শুরু হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ। আবারও তৃতীয় বিশ্বযুদ্ধের দিনক্ষণ জানিয়ে বিরাট সতর্কবার্তা দিয়ে দিল ন্যাটো। আর উপায় নেই, ভুগতে হবে গোটা বিশ্বকে। পুতিন থাবার আঁচড় পড়বে আরও এক দেশে। রাশিয়ার আগ্রাসনকে ভয় পাচ্ছে আমেরিকাও, আর তাতেই কি তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা? কিন্তু আবার কোন দেশে থাবা বসাতে চলেছেন পুতিন? এমনিতেই এখনো পর্যন্ত রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি স্থিতিশীল হয়নি, তাহলে আবার কোন দেশের দিকে চোখ রাশিয়ার? দেখুন, বর্তমান বিশ্বে রাশিয়া এবং পশ্চিমা দেশগুলোর মধ্যে উত্তেজনা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসন এবং ন্যাটো জোটের প্রতিক্রিয়া এই উত্তেজনার মূল কারণ। মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা রাশিয়াকে মোকাবিলা করতে ইউক্রেনকে সামরিক সহায়তা প্রদান করছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। সম্প্রতি ন্যাটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুট সতর্ক করেছেন যে রাশিয়া দু হাজার ত্রিশ সালের মধ্যে ইউরোপের একাধিক দেশকে আক্রমণ করতে পারে। ন্যাটো প্রধান মার্ক রুট পোল্যান্ডের রাজধানী ওয়ার্সতে বক্তব্য রাখার সময় বলেন, দু হাজার ত্রিশ সালের মধ্যে মস্কো ইউরোপের একাধিক দেশে নিশানা করবে। তিনি বিশেষভাবে উল্লেখ করেন যে পোল্যান্ড হতে পারে পরবর্তী লক্ষ্য। এই মন্তব্য ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে এবং যুদ্ধের আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। তিনি আরো বলেন, ইউরোপীয় ইউনিয়ন নাগরিকদের তিন দিনের প্রয়োজনীয় সামগ্রী মজুত করার কথা বলেছে, যা যুদ্ধের সম্ভাবনার ইঙ্গিত দেয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তার সহযোগীরা বারবার দাবি করেছেন যে তারা পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করছেন। রুশ নিরাপত্তা পরিষদের সচিব নিকোলাই পাত্রুশেভ বলেছেন, ইউক্রেনের যুদ্ধটি আর কেবল ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে নয়, বরং ন্যাটো এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে চলছে। তিনি অভিযোগ করেন যে পশ্চিমারা রাশিয়াকে ধ্বংস করতে চায় এবং তাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য তারা ইউক্রেনে অস্ত্র এবং অর্থ পাঠাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন যে যদি ইউক্রেন যুদ্ধ আরও বাড়ে এবং পশ্চিমা দেশগুলো সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ে, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও সতর্ক করেছেন যে যদি রাশিয়া এবং ন্যাটোর মধ্যে সংঘাত বাঁধে, তাহলে তা একটি বৃহৎ যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। এদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন যে ইউক্রেনের যুদ্ধে ফরাসি সৈন্যদের অংশগ্রহণ উড়িয়ে দেওয়া যায় না। বিশ্লেষকরা মনে করছেন যে পোল্যান্ড ছাড়াও বাল্টিক রাজ্যগুলি যেমন লিথুয়ানিয়া, লাটভিয়া এবং এস্তোনিয়া ও রাশিয়ার পরবর্তী লক্ষ্য হতে পারে। এই দেশগুলো ন্যাটোর সদস্য হওয়ার কারণে তাদের উপর আক্রমণ হলে তা সরাসরি ন্যাটো রাশিয়া সংঘাত সৃষ্টি করবে। এছাড়া সুইডেন ও ফিনল্যান্ডেও ন্যাটোতে যোগদানের পথে রয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করছে। অনেক দেশের সরকার তাদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে ইউরোপীয় দেশগুলোতে সামরিক প্রস্তুতি বাড়ানো হচ্ছে এবং জনগণকে যুদ্ধকালীন প্রস্তুতির জন্য প্রস্তুত থাকতে বলা হচ্ছে। বর্তমান পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক এবং এটি স্পষ্ট যে বিশ্বের বিভিন্ন শক্তির মধ্যে সংঘাত বাড়ছে। পুতিন থাবার আঁচড় পড়বে আরও এক দেশে, এই প্রশ্নটি এখন শুধু একটি সম্ভাবনাই নয়, বরং এটি একটি বাস্তবতা হয়ে উঠতে পারে যদি আন্তর্জাতিক সম্প্রদায় দ্রুত পদক্ষেপ না নেয়। তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা এখন আর গুজব নয়, এটি একটি সত্যিকারের হুমকি হিসেবে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। Bureau report, Bangla digital T V.